কৃষ্ণের বাঁশি তুমি, নামটি তোমার মোহন। কেন ডাকো তুমি বারে বারে রাধা রাধা বলে যখন তখন? বাঁশি, তুমি দিবা রাত্রি নাহি মানো, এ কি তোমার ধরন? তুমি কি জানো না রাধার কুলেতেও আছে যে অনেক বারণ? জানি বাঁশি তুমি কৃষ্ণের প্রাণ। তুমি কি বলতে পারো বাঁশি, শ্যাম ছাড়া পূর্ণ শশী, উচ্ছলিত স্রোতস্বিনী নাহি পাবে কি পরিত্রাণ? শুনেছি কৃষ্ণ নামে বৃষ নাচে, তুমিও নাচো বাঁশি। রাধা নামে কে নাচবে বলো? সেও তো কালা চাঁদের সাথী।